যতই বলি রোজায় ভাজা পোড়া খাবো না, কিন্তু আমরা বাংলাদেশি তো কোনোভাবেই এই ভাজা পোড়া ছাড়া আমাদের রোজা চলবে না। আসসালামু আলাইকুম। দুইটা ফ্যাক্টর মিলে গেছে যে রোজাও আসছে এবং হচ্ছে বাংলাদেশে কাঁচামরিচ সস্তা। এইটাই মোক্ষম সুযোগ আমাদের হচ্ছে কাঁচামরিচের সস এখনই বানিয়ে নিব। তো বানানোর পরে যা ইচ্ছা ইচ্ছা মতো আমরা ভাজা পোড়া দিয়ে খেতে থাকবো।
পুরা মাস জুড়ে। মজা লাগে, খুব মজা
লোভ হয়।
হয়তো।
তো এর আগে তো আমাদের লাল মরিচের যেই সসটা প্রচুর মানুষ দেখেছেন এবং পছন্দ করেছেন। তো বিভিন্ন সময়ের কারণে আমরা এই সসের রেসিপিটা দিতে পারিনি। তো এখন মোক্ষম সুযোগও পেয়ে গেলাম, মরিচও সস্তা। গত বছর যখন আমাদের কাঁচা মরিচ হলো প্রচুর, তখন এই মরিচ দিয়ে আমরা এই সসগুলো বানিয়ে রেখেছি। তো আপনাদেরকে তো আর বলে দিতে হবে না কি দিয়ে কাঁচা মরিচের সস খেতে হবে, তার চেয়ে বরং চলুন এই প্রসেসটা পুরোটা দেখিয়ে দিই কিভাবে খুব সহজে আপনারা বানিয়ে নিতে পারবেন। লাল মরিচের সসে ঝাল কমানো এবং কালারটা আরও আকর্ষণীয় করার জন্য টমেটো ব্যবহার করা হয়, কিন্তু সবুজ সসে যদি আমরা টমেটো দেই তাহলে তো এটার কালার চেঞ্জ হয়ে যাবে। সবুজ টমেটো দিলেও হয়তো, কিন্তু আমাদের হাতে সবুজ টমেটো নাই। এর বিকল্প হিসাবে আমরা কর্নফ্লাওয়ার ব্যবহার করতে পারি, কিন্তু কর্নফ্লাওয়ার টেস্টলেস হয়, আমরা ডিসিশন নিয়েছি আলু ব্যবহার করব। তাহলে যেমন এটা সুস্বাদু হবে এবং সসটাকেও ঠিক করবে এবং ঝালটাও কমে আসবে।
শীতের রাতে তাকায় তাকায় খাচ্ছি।
এখন খুব তাড়াতাড়ি পরিমাণটা বলে দিই। এখানে আমরা 1 কেজি পরিমাণ কাঁচামরিচ নিয়েছি। এখানে বিভিন্ন ধরনের আমাদের বাগানের মরিচ আছে, বিভিন্ন ফ্লেভারের। যত ফ্লেভারফুল কাঁচামরিচ হবে তত টেস্ট হবে। আলু এবং পেঁয়াজ নিয়েছি আধা কেজি পরিমাণ করে। আলুগুলোকে খুব পাতলা পাতলা ফাইনলি স্লাইস করে নিয়েছি যাতে খুব তাড়াতাড়ি এটা গলে যায়। পেঁয়াজগুলোকেও একই অবস্থা। মরিচগুলো যদি খুব বেশি ঝাল হয় সেই ক্ষেত্রে আপনারা কিছু কম ঝালওয়ালা মরিচের সাথে মিশিয়ে নিতে পারেন। এটা ডিপেন্ড করবে কতটুকু ঝাল আপনি চাচ্ছেন তার উপরে। এখন 3 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে এর মধ্যে 100 গ্রাম পরিমাণ রসুন এবং 50 গ্রাম পরিমাণ আদা দিয়ে প্রথমে হালকা টেলে নেব। তবে খেয়াল রাখতে হবে এটা যেন পোড়া পোড়া না হয়ে যায়, তাহলেও কিন্তু সসের কালার চেঞ্জ হয়ে যাবে। এরপর দিয়ে দিচ্ছি পেঁয়াজগুলো। পেঁয়াজ নেওয়ার সময় খেয়াল করবেন যেন এটা রেড অনিয়ন বা অন্য কোনো কালারের অনিয়ন না হয়, তাহলে কিন্তু সসের কালার চেঞ্জ হয়ে যাবে। এজন্য আমরা চেষ্টা করেছি ব্রাউন অনিয়ন দিতে, এটা নিউট্রাল কালার থাকে, যার ফলে সসের কালারটা বদলে যাবে না।
এখানে আমরা ব্যবহার করেছি বগুড়ার আদি জাতের একটা মরিচ, যেটা চরাঞ্চলে হয়ে থাকে। এই মরিচটার ঘ্রাণ স্বাদে গন্ধে অতুলনীয়। তার সাথে আমরা দিয়েছি কিছু থাই চিলি, কিছু ট্যাবাস্কো চিলি, আর ঝাল কমানোর জন্য একটু দিয়েছি টার্কিশ চিলি। আলুর ক্ষেত্রে সাধারণত যেসব আলুগুলো আঠালো থাকে সেই আলুগুলো দিলে সবচেয়ে বেশি মজা হয়। আর চেষ্টা করবেন দানাদার টাইপের যেসব আলু সেগুলো অ্যাভয়েড করতে। ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য এখানে সামান্য পরিমাণ পানি যোগ করলাম। এটা কত 150 থেকে 200 ml হবে। পানিটা না দিলে তলায় লেগে যেতে পারে।
কাঁচামরিচের কি সুন্দর ঘ্রাণ।
মনে হয় খালি খাই খাই নাকি?
হ্যাঁ, আচার
আচ্ছা, এটা দিয়ে ভাত খাওয়া যাবে না এরকম এক চামচ নিয়ে রেসিপি এরকম
যাবেই তো, সব মজাদার জিনিস এখানে।
এখন স্পাইসি ফ্লেভার আনার জন্য সামান্য পরিমাণ ধনিয়া পাতা যোগ করলাম। এর জন্য কালারটাও কিন্তু আরও বেশি রিচ গ্রিন হবে। এছাড়া আর কোনো মশলা অ্যাড করা যাবে না, যেমন ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, তেজপাতা, দারচিনি ইত্যাদি।
এই জিনিস তৈরি হলো।
এসব দিলে এটা কিন্তু সসটা চাটনির ফ্লেভার চলে আসবে। তখন এই সস দিয়ে পাস্তা টাইপ যেসব খাবার, নুডলস, চাউমিন এগুলো অথবা স্যান্ডউইচ, এগুলো কিন্তু ভালো লাগবে না। মোটামুটি সিদ্ধ হয়ে যাওয়ার পর এগুলোকে আমরা এখন ব্লেন্ড করব। এটা আপনারা হ্যান্ড ব্লেন্ডারও ব্যবহার করতে পারেন, নর্মাল ব্লেন্ডারও করা যায়। তো এখানে আমাদের দুইবারে দিতে হবে, একবারে হচ্ছে না। এই যে কাঁচা সস, এটা হলো কাঁচা সস। এখন একটু কাঁচারে পাকাইতে হবে।
বাতাসে কাঁচামরিচের ঘ্রাণ একদম। ওয়াও!
বাতাসে ভেসে আসে কাঁচা মরিচের গন্ধ।
কি তোমার বানানো গান?
সসের কনসিস্টেন্সি ঠিক রাখার জন্য পানির বদলে আমরা ব্যবহার করি অ্যাপল জুস। যে কোনো অ্যাপল জুস দিলে হবে। জুস দিয়ে আমি টেস্টটা বাড়াচ্ছি। আর মরিচের সাথে অ্যাপলের একটা খুব ভালো কানেকশন আছে, এটা দিলে ফ্লেভারটা খুবই ভালো হয়। আপনারা চাইলে দিতে পারেন।
তো এটা কি ব্লেন্ডার ধোয়ার কাজও হয়ে যাবে?
একবারে এই যে ধুয়ে পরিষ্কার করে কিছুই ফেলে দেব না, পুরাটা মুচ্ছা ঢেলে দিলাম।
কারণ এখন তো আবার জাল হবে।
হ্যাঁ, এই জন্য আরও লিকুইড দিব। সেই লিকুইডটা হলো আমাদের অ্যাপল সাইডার ভিনেগার। যারা স্বাস্থ্য সচেতন তারা এটা খান। তো আমরা নর্মাল ভিনেগার না দিয়ে সাইডার ভিনেগার দিচ্ছি। এক কামে দুই কাম। এটা মোটামুটি এখানে আছে হচ্ছে 500 ml। তো আমি 500 ml পুরোটাই দিয়ে দিব এখানে।
উইথ the mother, অ্যাপলের মা আছে এর মধ্যে। বিসমিল্লাহ। সাইডার ভিনেগারের পরিবর্তে নর্মাল ভিনেগারও ব্যবহার করা যেতে পারে, তবে এটা দিলে এর টেস্ট এবং খাদ্যমান অনেক বেড়ে যায়। ভিনেগারটা আমি সব শেষে দিলাম, দিয়ে এখন ফাইনালি জাল দিয়েই যেহেতু বটলে তুলবো, কারণ এটা আমাদের মেটাল পাতিল, তাই ভিনেগার টিনেগারের মধ্যে রেখে দেওয়া যায় না, বিক্রিয়া করে, এই জন্য সব শেষ অবস্থায় এসে আমরা ভিনেগারটা দিয়ে দিলাম। এখানে দিব কিছু পিঙ্ক সল্ট, এটা যে কোনো লবণ দিলেই হয়, আমরা পিঙ্ক সল্ট ব্যবহার করছি, রক সল্ট। এই লবণও কিন্তু একটা প্রিজারভেটিভ, সো এটা পরিমাণ মতো দিয়ে দিতে হবে। আমি এটুক দিলাম, পরে টেস্ট করে দেখব, যদি আবার লাগে দিব, কিন্তু লবণ কম রাখাই ভালো, লবণ খুব একটা ভালো জিনিস না। ও এটাতে যেহেতু আলু দেয়া আছে, লেগে যেতে পারে, লেগে গেলে পুড়ে গেলেই সেই পোড়া সসের গন্ধ কিন্তু আর ভালো হবে না, এই জন্য সারাক্ষণ লাড়তে হবে। আপনারা যদি চান এই সসকে কাঁচামরিচের এক্সপ্রেশন দেওয়ার জন্য, যাতে মানে এক্সপ্রেশন বলতে কি, কাঁচামরিচ তো সবুজটাই হচ্ছে ওর আসল দর্শনীয়, তো চাইলে এখানে কিন্তু সবুজ রং অ্যাড করতে পারেন। আর কেউ যদি ন্যাচারালি এরকম রাখতে চান এটাও রাখতে পারেন। তো আমরা একটু সামান্য সবুজ কালার দিব, যাতে কালারটা একটু সবুজ সবুজ থাকে, দেখতে ভালো লাগে, কাঁচা কাঁচা লাগবে। আমরা এখানে নিয়েছি ফুড গ্রেড সবুজ রং। একে তো সবগুলো উপাদান রান্না করা হয়েছে, এর উপরে আমরা দিয়েছি ভিনেগার, তারপরে অ্যাপল জুস এবং লেবুর রস। এসবের কারণে সবুজ রংটা তেমন গাঢ় থাকবে না, এজন্যই একটু সবুজ কালার দেয়া, তবে খুব সামান্য দিতে হবে যাতে এটা গাঢ় সবুজ আবার না হয়ে যায়। আরেকটু ফ্লেভারের জন্য আমরা দিব লেবুর রস। লেবুর রসও কাইন্ড অফ প্রিজারভেটিভ, এটাতে কিন্তু ঘ্রাণটাও আরও ভালো করবে। আর টেস্টের জন্য দিতে হবে চিনি। আমরা যেহেতু অ্যাপল জুস দিয়েছি, ওটা ছিল হচ্ছে কনসেন্ট্রেট থেকে, তো ওর মধ্যে চিনি আছে, এই জন্য আমরা এটা টেস্ট করে নিয়ে দেখলাম কতটুকু লাগবে, সেই অনুযায়ী আমরা আরেকটু চিনি অ্যাড করব। রেসিপির ব্যাপারটা হলো স্বাদ হচ্ছে নিজের কাছে, তো আমরা খুব বেশি দিব না, এই যে এখানে হয়তো 2 বা 3 টেবিল স্পুন চিনি দিলাম, হালকা হালকা একটু টেস্ট হইতে হবে। ব্লেন্ড করে নেওয়ার পরে প্রায় 15 মিনিটের মতো আমরা ফুটিয়েছি, যাতে এর মধ্যে যত ধরনের ব্যাকটেরিয়া, পাইরোজেন, জার্ম, বাগ এসব থাকে। তো এটাকে একবারে জার্ম ফ্রি করে নেওয়া হলো। এখন আমরা এটাকে ইয়েতে রেখে দিব, বটলে প্রিজার্ভ করব। তো সেই প্রিজার্ভটাও এখন আমি দেখিয়ে দিচ্ছি। আর এখানে একটা কথা বলে নেই, এই যে দেখেন বীজগুলো দেখা যাচ্ছে, আপনারা যদি চান সিল্কি তখন এটাকে আবার ভালোভাবে ছেঁকে নিতে পারেন। তো আমরা আজকে এটা এই সিড সহই রাখবো, কারণ খাওয়ার সময় যখন এই এক একটা সিড দাঁতে পড়ে তখন আমার কাছে মনে হয় কি খাচ্ছি, সেই অনেস্টিটা ধরা পড়ে, রিয়েল ফিলিংসটা পাওয়া যায় তখন।
তো আমাদের এটা রান্না শেষ। আর এটার থিকনেসটা কিন্তু যে যেমন চান, এটা ঠান্ডা হওয়ার পরে কিন্তু আবার একটু ঘন হয়ে যাবে। তো এটাও কিন্তু একান্ত চাহিদা মাফিক, যে যেমন চায়। তো আমরা এই থিকনেসটাই পছন্দ করি বেশি। নামিয়ে ফেলি, বিসমিল্লাহ। এখন হলো মোস্ট ইম্পর্টেন্ট পার্ট, প্রিজার্ভেশন। এই যে এখানে কিন্তু আমরা জীবাণুমুক্ত করার জন্য এগুলো সব ফুটিয়ে নিচ্ছি। এই যে ধরবো যে এটা সহ টং সহ, এই যে ফানেল দিয়ে ঢালবো সেইটা, আর বটলগুলোও ঢালছি। তো প্রিজারভেটিভ দিলে হয় কি, এটা 1 বছর থেকে 1.5 বছর পর্যন্ত বা 2 বছর পর্যন্ত এই বটলে খুব ভালোভাবে সংরক্ষিত থাকবে, কোনো সমস্যা হবে না। আর কেউ যদি এভাবে বানিয়ে সিরকা দিয়ে নর্মালি রেখে দেন, 3-4 মাস ইজিলি কিন্তু থাকে। তো আরও যদি লং টার্ম প্ল্যান থাকে তাহলে এটা করতে হবে। লাল মরিচের সসটার যখন স্টেরিলাইজেশন প্রসেসটা দেখিয়েছিলাম তখন আপনারা কেউ কেউ প্রশ্ন করেছিলেন যে এইভাবে দিলে কি বটলগুলো ভাঙবে না? কাঁচের জিনিস সাধারণত তাপমাত্রার পার্থক্য যদি বেশি হয় তখন ওটা ফেটে যায়। তো এখানে যখন আমরা বটলটা ফুটাতে দিয়েছি তখন কিন্তু ঠান্ডা পানি দিয়ে স্টার্ট করেছি এবং ধীরে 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 ভেতর বাহির সব একইভাবে গরম হয়েছে এবং ওই গরম অবস্থাতেই আমরা গরম সসটা ঢেলেছি, যার ফলে এখানেও তাপমাত্রার কোনো হেরফের হয় নাই এবং এই গরম থাকা অবস্থাতেই বটলটা ভালোভাবে বন্ধ করে আবার ফুটাতে দিয়েছি, যার ফলে এখানে ভাঙার কোনো সুযোগ হয় নাই। আবার কেউ কেউ জানতে চেয়েছিলেন যে গরম বটলে তো গরম সস ঢাললাম, এরপরে আবার কেন ফুটাতে হবে? এটার কারণ হলো যখন আমরা সসগুলো ঢালছি তখন বাইরের বাতাসের সংস্পর্শে এসেছে, তো বাতাসেও কিন্তু অনেক জীবাণু, স্পোর এগুলো থাকতে পারে। তো সেসব থেকে মুক্ত হওয়ার জন্যই এটাকে বন্ধ করার পরে আরেকবার ফুটাতে হবে, যাতে বাতাসের সঙ্গে যদি কোনো জীবাণু যেয়ে থাকে সেগুলোও এখানে ধ্বংস হবে। ফ্রিজের বাইরে দীর্ঘমেয়াদে সংরক্ষণ করতে হলে দুইবার করে স্টেরিলাইজ করতেই হবে। হয়ে গেল, এটা সরাসরি আবার চলে যাবে হট বাথে। সেম প্রসেস ফলো করে আমরা একে একে বাকি 3টা বোতলও সস দিয়ে পরিপূর্ণ করে নিয়ে দ্বিতীয়বার ফুটানোর জন্য রেডি করে নিচ্ছি। যেহেতু লং টার্ম আমরা এগুলো সংরক্ষণ করব এজন্যই পরিমাণে বেশি নিয়েছি এবং প্রসেসটাও একটু ঝামেলাবহুল, তাই একটা করলে বা দুটা করলে এই জিনিসটা ইফেক্টিভ হবে না। চেষ্টা করবেন কয়েকটা বোতল একসাথে করে নিতে, যাতে কয়েক মাস খাওয়া যায়। এভাবে সবগুলো দেওয়ার পরে আরও 5 মিনিট পর্যন্ত অপেক্ষা করলাম যাতে সম্পূর্ণ স্টেরিলাইজ হয়ে যায়। এখন জাল অফ করে দিলাম, দিয়ে আমাদের কাজ শেষ। ও না, কাজ শেষ না, আরেকটু কাজ আছে। সেটা হলো অতি উৎসাহী কিছু অনেক সময় আমাদের এর বোতল দেখলে মনে হয় খুলে ফেলি, সেই জিনিসটা আমাদের বন্ধ করতে হবে। কারা করে এরকম বলো তো? ফ্রিজ দেখলেই যারা খুলতে ইচ্ছা করে।
যেহেতু এগুলো ভ্যাকুয়াম স্টেরিলাইজ করে নেওয়া হলো, তো হঠাৎ করে কেউ যাতে না খুলে ফেলে এই জন্যই উপরে আমি এরকম প্লাস্টিক ব্যাগ দিয়ে তারপরে এটা হিট গান দিয়ে র্যাপ করে শ্রিঙ্ক করে রেখে দিলাম, যাতে কেউ দেখলে বোঝে যে এটা ইনট্যাক্ট আছে। অ্যাক্সিডেন্টালি এটা একবার খুলে ফেললে এটার কিন্তু নর্মাল শেলফ লাইফ নষ্ট হয়ে যাবে, তখন কিছুদিনের মধ্যেই উপরে ফাঙ্গাস জমে যাবে। একবার এই বোতলটা খোলা হলে এটাকে আবার মুখ বন্ধ করে ফ্রিজের নর্মাল চেম্বারে রাখতে হবে, তাহলে এটা অনায়াসে 1 মাস পর্যন্ত চলবে। আর এগুলো নর্মাল শেলফে রাখতে হবে, অন্ধকার থাকতে হবে যেন সূর্যের আলো না আসে, তাহলে আপনারা 2 বছর পর্যন্ত একেবারে ইনট্যাক্ট এইভাবেই থাকবে। আর এটা যেন কেউ অ্যাক্সিডেন্টালি খুলে না ফেলে সেজন্যই কিন্তু এইভাবে সিল করে দেয়া, যাতে এই সিল খুললে বোঝা যাবে যে কোনো একটা কেউ খুলে ফেলেছে আর কি। তো এটা যখন খাওয়া হবে সেদিন খুলবো, খুলে ওই দিন ফ্রিজে ট্রান্সফার করে দিব। এটা খোলার সময় যে দুপ করে শব্দ হলো, ওটার মানে প্রমাণ হলো যে ওটা ভ্যাকুয়াম সিল ছিল। এখন খুললে আর ওই শব্দটা হবে না, প্রথমবার শুধু শব্দটা হবে। তোমার কি লোল পড়ে?
তারা তো আমাকে ক্যামেরা ধরে দিয়ে সুন্দর খাচ্ছে। তো আমরা বিদায় নেই, নাহলে সব শেষ করে ফেলবে।
আবার একটু খাই, আরেকটু খাই, আরেকটু খাই। যাই হোক, পুরো প্রসেস দেখালাম, এখন সুন্দর মতো স্টেরিলাইজ করা থেকে শুরু করে শেলফ লাইফ সব কিছু পুঙ্খানুপুঙ্খ দেখালাম। এরপরও যদি কোনো কিছু আপনাদের জানার থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আমরা যথাসম্ভব চেষ্টা করব আনসার করতে। তো সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।